তোমাদেরকে যে বলছি রুগী বাঁচত ন, এই রুগীর ওষুধটা ছিল এই অজাগর সাপের নিঃশ্বাসের এর বিষের দ্বারা তৈরি। এটা আমাদের দেশে কোথাও পাওয়া যায় না। যেহেতু ওষুধ পাওয়া যায় না, আমি বলছি রুগীটা বাঁচবে না, মারা যাবে। তো আল্লাহ পাক কুদরতিভাবে ওই আখের রসের মধ্যে ও সাপের নিঃশ্বাসের দ্বারা এই ওষুধটা তৈরি করে দিয়েছে। এই পায়খানার কিড়াগুলোকে পানিতে ধুইয়া শুকাইছে, শুকাইয়া এগুলাকে ঘি দিয়ে তেলের মধ্যে ভুনা করছে, ভুনা করার পর পাউডার করছে, পাউডার করে রৌদ্র শুকাইয়া এই ডিব্বায় ভরছে। বাচ্চা দুই চোখ দিয়া পানি ছেড়ে দিল। আহা হাকিম সাহেব, আজকে আমার আল্লাহ পাকের কুদরত বুঝে আসছে। আমার ইমাম সাহেব বলছিলেন যে আল্লাহ পাক প্রয়োজন ছাড়া কোনো কিছুই আল্লাহ পাক তৈরি করেন নাই। আমি আপত্তি করছিলাম, বলছিলাম, বলেন দেখি ইমাম সাহেব, পায়খানার পোকাগুলা কি জন্য বানাইছে? ইমাম সাহেব বলছে, বুঝে আসুক বা না আসুক, এটা বিশ্বাস করতে হইব। আমার বুঝে আসে না, আমি বিশ্বাস করি নাই। আল্লাহ পাক আমার চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিছে। পৃথিবীতে যা কিছু আছে, খালাকা লাকুম, আল্লামুল ইন্তেফা, আমাদের কল্যাণার্থে, আমাদের প্রয়োজনে আল্লাহ পাক সৃষ্টি করছেন পৃথিবীতে যা কিছু আছে, পৃথিবীতে যা কিছু আছে। আগে ছোট ছোট রাজ্য ছিল, এক এক রাজ্যে এক একজন রাজা বাদশাহ। তো একজন বাদশাহ ধার্মিক ছিল, তার রাজপ্রাসাদের সামনেই জামে মসজিদ। ইমাম সাহেব রাখছেন, বাদশাহ নিজের সাথে খানা খাওয়ান, আদর যত্ন করেন ইমাম সাহেবকে। তো ইমাম সাহেব শুক্রবারে বয়ান করতেছেন যে আল্লাহ পাক পৃথিবীতে কোনো জিনিস প্রয়োজন ছাড়া আল্লাহ পাক সৃষ্টি করেন নাই। বাদশার এই কথাটা মানিয়ে নিতে একটু কষ্ট হয়েছে, কিন্তু মুসল্লিদের সামনে ইমাম সাহেবকে কিছু বলাটা এটা অশোভনীয়, এই জন্য মসজিদের ভিতরে আর কিছু বলেন নাই। নমাজ শেষে ইমাম সাহেবকে নিয়ে গেছেন, একাত্রে খানা খেতে বসছেন। খানা খাওয়ার সময় বলেন, ইমাম সাহেব, কথা বলার আগে তো একটু চিন্তা করবেন। আপনি যে বললেন যে আল্লাহ পাক পৃথিবীতে প্রয়োজন ছাড়া, দরকার ছাড়া কোনো জিনিস বানায় নাই, তো ওই সময় রাজবাড়ি হোক আর যত জমিদারের বাড়ি হোক, বাথরুম লেট্রিনগুলো এখনকার মতো আধুনিক ছিল না। এই আমরা ছোটবেলায় দেখছি, মাইজদি টাউনে বড় মসজিদ থেকে ফজর পড়ি বাইর হইতাম, হ্যাঁ, মেথরের গাড়ি, হ্যাঁ, প্রত্যেকে নাকে হাত দিত, কি বড় মিয়ার গাড়ি যাইতে আছে, দুর্গন্ধ। কারণ ওই পায়খানার নিচে, হ্যাঁ, পাত্র, বালতি বা অন্য কিছু বসানো থাকতো, ভোরবেলা মেথররা এসে পায়খানা নিয়ে যেত। তো রাজবাড়িতে তো ওরকম পায়খানা, পায়খানার ভিতরে 2-3 দিন যদি সাফ করা না হয় তাহলে এটার মধ্যে কীড়া পড়ে, কীড়া, পোকা। এখন বাদশাহ খানা খাইতেছে আর হুজুরকে জিজ্ঞাসা করছে, হুজুর আপনি তো বলছেন যে আল্লাহ পাক কোনো জিনিস প্রয়োজন ছাড়া সৃষ্টি করে নাই, এই পায়খানার পোকাগুলো কি কাজে সৃষ্টি করছে, এটা কি কাজে লাগে? ইমাম সাহেব বললেন, দেখেন, বুঝে আসুক বা না আসুক, এটা মানতে হইব যে আল্লাহ পাক কোনো জিনিস প্রয়োজন ছাড়া সৃষ্টি করেন। বাদশাকে আমি এটা মানতে পারলাম না, আপনার এই কথা আমি মানতে পারলাম না। এই পায়খানার পোক এগুলি কি কাজে আসে? কোনো কাজ নাই, বেকার, আল্লাহ পাক সৃষ্টি করছে। কিছুদিন পরে বাদশার চোখে ব্যথা আরম্ভ হইল, যন্ত্রণাদায়ক ব্যথা। ডাক্তার কবিরাজ যত দেখাইল, যত ওষুধ প্রয়োগ করলো, রোগ বাড়তেই আছে, কমে না। চলে গেল তখনকার প্রসিদ্ধ হাকিম আজমল খান দিল্লিতে, ওনার কাছে চলে গেল। তো উনি বলল, আপনার চোখের রোগ তো খুব জটিল, আপনি কমপক্ষে এক সপ্তাহ আমার কাছে থাকতে হবে, আমি নিজে ওষুধ প্রয়োগ করব। তো ঠিক আছে, থাকবো এক সপ্তাহ। তো হাকিম আজমল খান দৈনিক কয়েকবার ওনার চোখে এই গুঁড়া পাউডার জাতীয় কি জানি ঔষধ ওনার চোখে লাগা। ক্রমান্বয়ে আস্তে আস্তে রোগ ভালো হইতে লাগলো।
এক সপ্তাহ পরে পূর্ণ সুস্থ। এবার তার কাছে আশ্চর্য লাগলো, কি রে, দুই তিন প্রকারের ওষুধ তো দেয় নাই, এক প্রকারের ওষুধেই অল্প অল্প করে দৈনিক কয়েকবার উনি লাগাইছেন, এতে আমি ভালো হয়ে গেলাম। হাকিম সাহেবের জিজ্ঞাসা করতে হইব, এই ওষুধটা কি? এইবার হাকিম সাহেবকে ধরছে, হাকিম সাহেব, এতজনে আমার এত চিকিৎসা করল, এত ওষুধ প্রয়োগ করলো, কোনো ওষুধে ভালো হইলাম না, আপনি এই ওষুধটা কি দিয়ে বানাইছেন? এই ওষুধের দ্বারা আমি ভালো হয়ে গেলাম। হাকিম সাহেব কয়, আপনি এক রাজ্যের বাদশাহ, আল্লাহ পাক আপনাকে সুস্থ করছে, আল্লাহ শুকর আদায় করেন। ওষুধ কি দিয়ে বানাইছে এটা জিজ্ঞাসা করিয়েন না, এটা জিজ্ঞাসা। এখন আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ, মানুষকে যেটা নিষেধ করা হয় সেটার প্রতি আগ্রহ আরো কি বাড়ি যায়। বাদশা কয়, না, আমি আপনার এখান থেকে যাব না, আপনি এটা বলতে হইব। আহা, আপনি তো আমার বিপদে ফেলাইলেন। কয়, না, কোনো বিপদের কিছু না, আপনি ওষুধ বানাইছেন, আপনার ওষুধে আমি চিকিৎসা হয়েছি, আপনাকে ধন্যবাদ জানাই, আপনি একটু বলেন দয়া করে। দেখেন, আপনার কাছে খারাপ লাগবে, এটা অন্য কিছু না, এই পায়খানার কিয়াগুলোকে পানিতে ধুইয়া শুকাইছি, শুকাইয়া এগুলাকে তারপরে ঘি দিয়ে তেলের মধ্যে ভুনা করছি, ভুনা করার পরে পাউডার করছি, পাউডার করে রৌদ্র শুকাইয়া এই ডিব্বায় ভরছি। বাদশা দুই চোখ দিয়া পানি ছেড়ে দিল। বলে, আহা আহা হাকিম সাহেব, আজকে আমার আল্লাহ পাকের কুদরত বুঝে আসছে। আমার ইমাম সাহেব বলছিলেন যে আল্লাহ পাক প্রয়োজন ছাড়া কোনো কিছুই আল্লাহ পাক তৈরি করেন নাই। আমি আপত্তি করছিলাম, বলছিলাম, বলেন দেখি ইমাম সাহেব, পায়খানার পোকাগুলা কি জন্য বানাইছে? ইমাম সাহেব বলছে, বুঝে আসুক বা না আসুক, এটা বিশ্বাস করতে হইব। আমার বুঝে আসে না, আমি বিশ্বাস করি নাই। আল্লাহ পাক আমার চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিছে। কি কয় না, চোখে আঙ্গুল দিয়ে দেখাই দেয় যে আমার চোখে রোগ দিয়া এই পোকা কি কাজে লাগে, এটা আল্লাহ পাক দেখাই দিছে। আহা, আহা, আহা। ও ভাই, আমি আমার প্রথম আহলিয়া, প্রথম স্ত্রী হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির মেয়ে, এই আমার বড় ছেলে। তো তার মাথা ব্যথা, তো মিরপুর 12 নম্বর মাদ্রাসায় ছিলাম, ওখানে পাশেই একজন বিজ্ঞ হোমিও ডাক্তার ছিলেন, ওনার কাছে রুগীকে নিয়ে গেলাম। উনি অবস্থা শুনে বললেন, এই রোগের ওষুধ আছে, পাওয়া যাবে, তবে সপ্তাহ 10 দিন অপেক্ষা করতে হবে। বলল যে আমি অর্ডার দিয়েছি, ওষুধটা আসতে সপ্তাহ 10 দিন লাগবে। এটা আমাদের বাংলাদেশে পাওয়া যায় না, ব্রিটেনে পাওয়া যায়। এই ওষুধটা তৈরি হয়, উনি একটা সাপের ইয়ে দেখাইলেন প্যাকেটের মধ্যে, সাপের মাথার মধ্যে ছোট একটা শিং, একটা উপরের দিকে। বলে এক শিংওয়ালা সাপ, খুবই বিষাক্ত সাপ, এই সাপের বিষ থেকে এই মাথা ব্যথা, এই রোগের ওষুধ তৈরি করা। আরেকটা ঘটনা শোনাই, আল্লাহ পাকের কুদরত। একজন ডাক্তারের কাছে, তাও হোমিও অভিজ্ঞ ডাক্তার, আমাকে একজন ডাক্তার এই ঘটনা বলছে, একজন মুমূর্ষু রোগী শোয়া থেকে উঠতে পারে না, প্যারালাইসিসে আক্রান্ত, শেষ অবস্থা, ডাক্তারের কাছে নিয়ে আসছে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখে বলল, রুগীর গার্জিয়ানদেরকে ডেকে বলল, আপনাদের এই রুগী আর বেশি দিন বাঁচবে না, যা খাইতে মনে চায় তা খাওয়াইবেন, তার যা খাইতে মনে চায় কোনোটা নিষেধ নেই, তা খাওয়াবেন, কারণ বেশি দিন বাঁচবে না। তো ওই গরুর গাড়িতে করে আবার রুগীর বাড়ির দিকে নিয়ে যাইতেছে। পাহাড়, পাহাড়ের পাদদেশ, পাহাড়ের পাশে দিয়া নিচে রাস্তা, এই রাস্তা দিয়া গরুর গাড়ি দিয়া যাইতেছে। কতটুক যাইতে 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 রাস্তার পাশে একটা আখ ক্ষেত, আমাদের দেশে কি কয়, আখ কয় না গেন্ডারি কয়? হ্যাঁ, কুঁয়োরও কয়, কেন? আচ্ছা, তো একটা আখ ক্ষেত, এখনো আখ খাওয়ার উপযুক্ত হয় না, এক হাত দেড় হাত কাট হয়েছে মাত্র।
রুগী গাড়ির ভিতরে থাকি এই আখ খেত দেখছে, দেখি কয়, "এ রাখ, আমার মনে চায় একখান আখ খাইতাম।" কি খাইতে মনে চায়? তো ডাক্তারে কইছে, তার যা খাইতে মনে চায় তার তা খাওয়াইবা, তো বেশি দিন বাঁচত না। তো এইবার গরুর গাড়িটা রাখি এই আখ খেতওয়ালা বাড়ির মালিকেরে ডাকছে। ডাকি বৃত্তান্ত খুলি বলল, ডাক্তার বলছে আমাদের রোগী বাঁচবে না, যা খাইতে মনে চায় তা খাওয়াইতে। এখন আপনার আখ খেতের কাছে যে যাইতেছি, আমার রুগী কয় আখ খাইব। আচ্ছা, এই কথা শুনলে কার মনে না চাইব? হ্যাঁ, তো সামনে রাখো। বেটা বাড়ির থেকে ছেনি লইয়া আইছে, লইয়াই একবারে এক মুড়ার মধ্যে মোটা মোটা চার পাঁচটা আখ এক মুড়ার থেকে কাটি দিছে গাড়ির ভিতরে। এখন ওইটারা আস্তে আস্তে কাটি অল্প অল্প করি রুগীর মুখে আখ দিতে আছে, সে চাবাইয়া চাবাইয়া খাইতেছে। ওমা, বাড়িতে যাওয়া পর্যন্ত হেতে আধা সুস্থ। এখন শোয়ার থেকে উঠি পড়ছে, শোয়ার থেকে কয়, তোরা আমারে ধরিস না, আমি নিজে নামু। কি কয়? আমি নিজে নামু। তো আখ তো আরো সাথে আছে না, আরো 2-3 দিন খাইছে, হেতে এখন পুরো সুস্থ। অভিভাবকরা কয়, কি রে, এটা কি? ডাক্তারে কইলো, আঙ্গুর রুগী বাঁচত ন, যা খাইতে মনে চায় তা খাওয়াইতাম। তো আমরা তো কোনো ওষুধপত্র খাওয়াই নাই, আঙ্গুর রুগী দেয় বালা। এবার কয়, ডাক্তাররে ধরো, ডাক্তাররে ধরো। ডাক্তার আঙ্গরে এত চিন্তার মধ্যে ফেলাইছিল কিল্লাই? রুগীরা আড়াই লই গেছে ডাক্তারের কাছে। কয়, ডাক্তার সাহেব, আপনি কি ডাক্তারি করেন? বলে, কি হয়েছে? বলে, এই মানুষটারে চিনেননি? কয়, চিনি তো। আপনাদের ওই রুগী না? কয়, হয় রুগী তো। আপনি কইছেন মরে যাইব, বাঁচত ন, যা মনে চায় তা খাওয়াইতাম। অন রুগীরে রুগী আঁডি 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 চলি আইছে আপনার কাছে।
কয়, আচ্ছা, সুস্থ হইতেছে কোন দিন থেকে, বৃত্তান্ত বলো। কয়, আরে আপনার এখান থেকে যাওয়ার পথে ওই পাহাড়ের কাছে দি একটা আখ ক্ষেত দেখছে। রুগী কয়, তার আখ খাইতে মনে চায়, বেটারে কই অনুরোধ করছি আর তিন চারটা আখ কাটি দিছে। এরপর থেকে সে ভালো, গাড়ির থেকে বাড়িতে গিয়া নিজে উড়ি আঁড়ি নামছে। ডাক্তারে কয়, চলো, কোন ক্ষেতের আখ খাওয়াইছ, চলো ওখানে যাও। তো ওইখানে গেছে, গেছে আর বাড়িওয়ালারে ডাকছে, কয়, খন্তা লো, খন্তা লইছে, লোক লাগাই দিছে, কয়, আখের মুড়াটার এখান দিয়ে একটু খাদা করো, কুন্দ। কি আছে? কুন্দি দেখে বিরাট বড় একটা সাপ, অজাগর সাপ। এই আখের মুড়া বরাবর নিচে ওই পাহাড়ের থেকে একটা গর্ত আসছে এই আখের মুড়ার নিচ পর্যন্ত। এই অজাগর সাপটা এখানে বেনি ফেঁচায় শুই রয়েছে। এই আখের শিকড়গুলা এই খাদার নিচ পর্যন্ত গেছে। ডাক্তারে কয়, আমি পাইছি। তোমাদেরকে যে বলছি রুগী বাঁচত না, এই রুগীর ওষুধটা ছিল এই অজাগর সাপের নিঃশ্বাসের এর বিষের দ্বারা তৈরি। এটা আমাদের দেশে কোথাও পাওয়া যায় না। যেহেতু ওষুধ পাওয়া যায় না, আমি বলছি রুগীটা বাঁচবে না, মারা যাবে। তো আল্লাহ পাক কুদরতিভাবে ওই আখের রসের মধ্যে ওই সাপের নিঃশ্বাসের দ্বারা এই ওষুধটা তৈরি করে দিয়েছে। কি আল্লাহ পাকের কুদরত। ও ভাইরা, তো আমি বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে আমাদেরকে শৃগাল কুকুর বানাতে পারতেন, দয়া করে মেহেরবানি করে সৃষ্টির সেরা মানুষ বানাইছে। মানুষ বানাইয়া আমাদের জন্য কি কি ব্যবস্থা আল্লাহ পাক করছেন সেটা আমি আলোচনা করতেছিলাম, একটু খেয়াল করি। وإن تعدوا نعمة الله لا تحصوها। ও আমার বান্দারা, আমার কত নেয়ামত তোমরা ভোগ করতেছ, সকলে মিলিয়া যদি গণনা আরম্ভ করো, গনিয়া শেষ করা তো দূরের কথা, তোমরা আন্দাজও করতে পারবা না, অনুমানও করতে পারবা না যে আমার কত নেয়ামত তোমরা ভোগ করতেছ।
একটু খেয়াল করি, আমার পায়ের নিচ থেকে আমরা যে প্রত্যেকে জুতা পরি, যদি প্রত্যেকের নিজের জুতাটা নিজের তৈয়ার করা লাগতো, কয়জনের জুতা কিনতে পারতাম? কি বলে? তো আল্লাহ পাক আমার পায়ে জুতা পরার জন্য তার কোন বন্দার দিলের ভিতরে জুতার কারখানা বানার আগ্রহ সৃষ্টি করে দিচ্ছে, কোন বন্দাদের দিলের মধ্যে জুতা বানাবার কারিগর হওয়ার আগ্রহ সৃষ্টি করে দিচ্ছে। আমি পয়সা দিয়ে না আনলাম, যদি এটা আমার বানার লাগতো, শুধু জুতা কেন, আমার লুঙ্গি, আমার জামা, আমার কাপড়, আমার ব্যবহারী সব জিনিস, খাট, পালং, ফ্রিজ, স্টিল আলমারি, গাড়ি ঘোড়া, হায় হায় হায়। আমি টিকিট কাটি ঢাকা যাই, চট্টগ্রাম যাই, এই পুরা রাস্তা তৈরি করতে আল্লাহ পাকের কত কত লক্ষ লক্ষ বন্দার পরিশ্রম লাগছে। বলবেন সরকার টাকা দিছে, সরকার টাকা দিয়ে না বানাইছে, কিন্তু পরিশ্রম লাগছে আল্লাহ পাকের কত বন্দার। হায় হায় হায়। তো আল্লাহ পাক একা আমার জন্য, একা আমার জন্য তার কত বন্দাকে কাজে লাগাইছে। আর কোন জীবজন্তু, আর কোন জীবজন্তু একে অপরের কাজে লাগে? হ্যাঁ, আমার ভাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির সেরা মানুষ বানাইলেন। খুব খেয়াল করুন, প্রথম নেয়ামত পাইলাম, শৃগাল কুকুর হিংস্র জানোয়ার না বানাইয়া সৃষ্টির সেরা মানুষ বানালেন। মানুষ বানাইয়াও আল্লাহ পাক ইচ্ছা করলে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিকের ঘরে পাঠাইয়া সারাটা জীবন কুফুরি শিরকের অন্ধকারে ডুবাইয়া রাখতে পারতেন। আহ হায় হায় হায়, একটু চিন্তা করি, আপনার আমার জন্ম মুসলমান আব্বা আম্মার ঘরে না হইয়া, মুসলিম পরিবারে না হয়ে যদি কোনো অমুসলিম পরিবারে হইতো, কি উপায় হইতো বলেন? কি উপায় হইতো? আহা।